এবারে গণধোলাইয়ের প্রসঙ্গ। পত্রিকার পাতা উল্টালেই দেখা যায় গণপিটুনিতে সন্ত্রাসী নিহত, গণধোলাইয়ে চাঁদাবাজ নিহত। এই যারা নিহত হচ্ছে তারা তো চলে যাচ্ছে পরকালে, কিন্তু যে সকল সন্ত্রাসী, চাঁদাবাজ গণধোলাই অথবা গণপিটুনিতে আহত হচ্ছে তারা কি করছে?
আমরা সন্ত্রাসী আর চাঁদাবাজ, ভুলা গেছি শরম লাজ, থালার ভিতর একশো টাকা দেন গো মিয়া ভাই, দয়া কইরা পাঁচশো টাকা দেন গো দুলা ভাই। আমরা সন্ত্রাসী আর চাঁদাবাজ, ভুলা গেছি শরম লাজ, থালার ভিতর একশো টাকা দেন গো মিয়া ভাই, দয়া কইরা পাঁচশো টাকা দেন গো দুলা ভাই। স্কুল কলেজে গিয়াছিলাম, লেখাপড়া কইরাছিলাম, শত চেষ্টা কইরাও একটা চাকরি পাইলাম না। স্কুল কলেজে গিয়াছিলাম, লেখাপড়া কইরাছিলাম, শত চেষ্টা কইরাও একটা চাকরি পাইলাম না। বাপের দুঃখ মায়ের কষ্ট, দেখা দেখা জীবন নষ্ট, বাপের দুঃখ মায়ের কষ্ট, দেখা দেখা জীবন নষ্ট। অবশেষে ধইরাছি ভাই সহজ পেশার কাজ, অবশেষে ধইরাছি ভাই সহজ পেশার কাজ। আমরা সন্ত্রাসী আর চাঁদাবাজ, ভুলা গেছি শরম লাজ, থালার ভিতর একশো টাকা দেন গো মিয়া ভাই, দয়া কইরা পাঁচশো টাকা দেন গো দুলা ভাই।
আমাদের দেশ সুন্দর, পাখি সুন্দর, ফল সুন্দর, ফুল সুন্দর। এই সুন্দর দেশেই কিছু অসুন্দর মানুষ অশান্তি সৃষ্টি করছে। আমরা কি পারি না এই অসুন্দর মানুষগুলোকে সুন্দর বানাতে?
কে? বাবাজি, আমি ক্লান্তিতে হয়তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু তুমি বোধহয় জানো না আমার আল্লাহ কখনো ঘুমান না।
হুজুর আমার মাফ করে দেন হুজুর, হুজুর আমার মাফ করে দেন।
আচ্ছা, তুমি কি পেটের দায়ে চুরি করতে এসেছো নাকি চুরি করা তোমার পেশা?
না হুজুর, চুরি করা আমার পেশা না। কোনোখানে কোনো কাম কাজ না পাইয়া পেটের দায়ে চুরি করতে এসেছি হুজুর। বুড়ো মানুষ তো, আমাকে কেউ কাম কাজ দেয় না।
তোমার ছেলেপুলে কেউ নেই?
ছেলে মেয়ে বিয়ে শাদী করে তারা আলাদা সংসার পেতেছে হুজুর।
ও বুঝেছি। তবে আমার ঘরে তো তেমন কিছু নেই, তুমি ওগুলো নিয়ে যাও।
হুজুর।
আমি যা বলছি তাই করো, এগুলো নিয়ে যাও। বিক্রি করে যে টাকা পাবে সেই টাকা দিয়ে ব্যবসা শুরু করো।
ব্যবসা তো আমি জানি না হুজুর।
সহজ কোনো ব্যবসা শুরু করো। এখন তো শীতকাল, তুমি বাজার থেকে একশো ডিম কেনো, বাড়ি নিয়ে গিয়ে সেগুলো সিদ্ধ করবে, তারপর রাস্তায় ঘুরে ঘুরে বিক্রি করবে, পারবে না?
পারবো হুজুর, পারবো, আমাকে যে পারতেই হবে।
হ্যাঁ।
ছেলে মেয়েরা ছেড়ে গেলে পেটের ক্ষুধা তো ছেড়ে যায় না। পেটের ক্ষুধা বড় ক্ষুধা হুজুর।
এই যে বৃদ্ধ পিতা পেটের দায় চুরি করতে বাধ্য হয়েছেন, আমরা কেউ না কেউ তার সন্তান। পিতাকে অসন্তুষ্ট রেখে আমরা কি অনন্তকালের জান্নাত আশা করতে পারি?
তনু মনে তুলব তুমুল, তনু মনে তুলব তুমুল তুর্য তাল তান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান। তনু মনে তুলব তুমুল, তনু মনে তুলব তুমুল তুর্য তাল তান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান। পাখনা মেলে উড়লে পাখি গায় কিও নাম ডাকি ডাকি, পাখনা মেলে উড়লে পাখি গায় কিও নাম ডাকি ডাকি। আকাশ নীলে মেঘের ভেলা, আকাশ নীলে মেঘের ভেলা, নিত্য চলমান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান।
ঢেউ সে দুলে দুলে বুঝি সাত সাগরে বেড়ায় খুঁজি, ঢেউ সে দুলে দুলে বুঝি সাত সাগরে বেড়ায় খুঁজি। ওই নামেরই আলোক রতন, ওই নামেরই আলোক রতন, হীরা ও কাঞ্চন। এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান। মাঠে মাঠে বনে বনে সবুজ সবুজ আলাপনে, মাঠে মাঠে বনে বনে সবুজ সবুজ আলাপনে, ওই নামেরই আলোক ধারা, ওই নামেরই আলোক ধারা, জমিন ও আসমান। এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান। তনু মনে তুলব তুমুল, তনু মনে তুলব তুমুল সূর্য তাল তান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান। তনু মনে তুলব তুমুল, তনু মনে তুলব তুমুল সূর্য তাল তান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ।
আমাদের দেশের মানুষ ঋণ নিয়েই জন্মগ্রহণ করে, ঋণ নিয়েই বেঁচে থাকে, ঋণ নিয়েই মারা যায়। এই ঋণগ্রস্ত মানুষরা রাস্তায় যখন কোনো ঋণদাতা বা পাওনাদারের সম্মুখীন হন তখন
খাইছি আমারে পাওনা দেন না।
এই যে পরকালের হাতেম তাই, কেমন আছো?
দেখেন আপনার পাওনা টাকাটা শোধ করতে পারি না দেখা আমার লোকে এইভাবে ঠাট্টা করবেন, পরকারের হাতেম তাই কইবেন।
আমি তোমার সাথে ঠাট্টা করছি না। তুমি যতদিন পর্যন্ত আমার পাওনা টাকা পরিশোধ না করবে ততদিন পর্যন্ত তুমি আমার কাছে পরকালের হাতেম তাই। যতদিন পর্যন্ত তুমি আমার পাওনা টাকা পরিশোধ না করবে ততদিন পর্যন্ত তুমি আমার কাছে পরকালের হাতেম তাই। এই যে ভাই, পেয়েছি তোমাকে। হ্যাঁ, ওই দুনিয়া তো পাশ কাটিয়ে চলে গেছিলে, হ্যাঁ এই দুনিয়ায় যেতে পারবে না। আমার পাওনা টাকাটা দিয়ে দাও।
টাকা?
হ্যাঁ, কেন, তোমার কাছে যে টাকা পেতাম সেই টাকাটা আমাকে দিয়ে দাও।
কি এক টাকা ভাই? ভাই টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি সব তো দুনিয়াতেই শেষ করে আইছি, এখানে তো আমি কিচ্ছু নিয়ে আসি নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন না আমার দুই হাত খালি।
আমারও দু হাত খালি। তবে পাওনা টাকাটা যদি না দিতে পারো এই হাসরের ময়দানে তোমার পুণ্যটা দিয়ে দাও।
ভাই দুনিয়ার থেকে যে যত সামান্য পুণ্য লইছি ওইটা দিয়ে আমি পার হইতে পারবো কিনা সন্দেহ, তার থেকে আপনারে কি দিব?
আমি ওসব কিছু বুঝি না, আমি তোমার ষোলো আনা পুণ্যটাই চাই।
ষোলো আনা?
হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনি যখন পাওনাদার একদম তো ফিরাই দিতে পারি না, লন আপনারে দুই আনা দিলাম।
হ্যাঁ, দু আনাতে আমার কিচ্ছু হবে না।
মিয়া ভাই, মিয়া ভাই এই লন চার আনা লন।
চার আনা? না, চার আনাতে আমার কিচ্ছু হবে না।
ভাই, ভাই গো এই লন আট আনা লন।
আট আনা আমার পাল্লাই হিলবে না আট আনাতে।
ভাই তাইলে বারো আনা লন ভাই।
হ্যাঁ, না, বারো আনাতে হবে না, আমাকে ষোলো আনাই দিতে হবে।
ভাই ষোলো আনা, ষোলো আনা দিলে আমি কেমনে পারবো ভাই?
হ্যাঁ
এই বিপদের মধ্যে আমার ফালাই দিলেন, কি করুম? লন ষোলো আনাই আপনারে দিলাম, কিন্তু আমি অন কি করুম ভাই?
ভাই, এখানে কেউ কারোর আপন নয়, তবে একটা জিনিস আমি তোমাকে দিতে পারি।
ভাই এই দুর্যোগের মধ্যে আপনি কিছু একটা দিতে চাইতেছেন আমারে, কি দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, নেবে তুমি?
আরে নিবো না মানে কোন কি একশো বার নিবো?
তোমাকে আমি ওই যে ওই দুনিয়াতে যা পাপটা করেছিলাম সেই পাপটা তোমাকে দিয়ে দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ।
শহীদের সব গুনাহ মাফ করা হলেও ঋণের দায়িত্ব আল্লাহ নেবেন না, একথা কিন্তু আল্লাহ জানিয়ে দিয়েছেন। তাই যার ঋণ তাকেই পরিশোধ করতে হবে, যার হক তার কাছে পৌঁছিয়ে দিতে হবে। আমরা যেন এরকম পরকালের হাতেম তাই না। আমাদের দেশটা খুব সুন্দর, আমাদের নদী সুন্দর, পাখি সুন্দর, সুন্দর ফুল ফল, কিন্তু আমরা যারা মানুষ তারা কতটা সুন্দর।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ফাইলে দেখলাম নতুন দুটো পুকুর খনন করা হয়েছে।
জি জি হ্যাঁ স্যার, শুধু পুকুর খনন নয়, সেখানে নতুন করে মাছের পোনাও ছাড়া হয়েছে।
আমিও এখানে নতুন এলাম। চল প্রকল্প এলাকাটা ঘুরে দেখে আসি, সেই সাথে নতুন পুকুর দুটো দেখব।
স্যার
বলুন, আপনার কোনো ব্যক্তিগত কথা আছে? তাহলে পরে শুনবো, চল।
কিছু মনে করবেন না স্যার,
আচ্ছা, তো মনে করার কি আছে?
একটা কথা বলছিলাম স্যার।
ভনিতা না করে যা বলার স্পষ্ট করে বলুন।
স্যার আপনি কি সত্যি পুকুর দেখতে যাবেন স্যার?
হ্যাঁ,
সেখানে তো কোনো পুকুরই খনন করা হয়নি
what?
Sir. আমি যা বলছি স্যার একশো ভাগ সত্যি কথা বলছি স্যার। স্যার আমি জানি স্যার, ইমিডিয়েট বস যদি বিরাগ ভাজন হয় স্যার, তবে তার মতো হতভাগা হয়তো এই ত্রিভুবনে আর হয় না স্যার। এই চাকরির অভিজ্ঞতা থেকে স্যার এই কথাটা বললাম।
শুনুন, ফাইল অনুযায়ী যদি দুটো নতুন পুকুর আমি দেখতে না পাই, তাহলে এই অফিসের সবাইকে আমি সাসপেন্ড করব।
পিতল
আনছি স্যার, এক গ্লাস পরান ঠান্ডা, এক বান্ডিল চক্ষু শীতল।
এটা আবার কি?
কিচ্ছু না, কিচ্ছু না স্যার, এক গ্লাস পরান ঠান্ডা নিন স্যার, আর এক বান্ডিল চক্ষু শীতল পাবেন স্যার। স্যার এখানটা একটা আপনার অটোগ্রাফ দিন স্যার।
অটোগ্রাফ? কিসের অটোগ্রাফ?
মানে সই স্যার।
স্যার
কিসের সই? এটা কিসের ফাইল?
ওই যে স্যার, আপনি যে পুকুর দুটো দেখতে চেয়েছিলেন স্যার, সে দুটো ভরাট করার জন্য বরাদ্দ চেয়ে আমরা নতুন একটা প্রপোজাল তৈরি করেছি স্যার।
কিন্তু আপনারা তো পুকুর খননই করেননি, ভরাট করবেন কি করে?
আপনার আগে যিনি ছিলেন স্যার, সেই স্যার পুকুর খনন না করে দশ লাখ টাকা নিয়ে গেল স্যার। আর আপনি পুকুর ভরাট না করে দশ লাখ টাকা পাবেন স্যার।
আমরা স্যার মাত্র ফাইভ পার্সেন্ট পাই স্যার।
এত বড় জোচ্চুরি!
চুরি করলে স্যার বড় করেই চুরি করতে হয়,
হ্যাঁ স্যার, ছোট চুরিতে স্যার মান সম্মান থাকে না, যখন তখন স্যার জেলে যেতে হয়।
বড় চুরি করতে পারলে স্যার পত্র পত্রিকায় ছবিও ছাপা হয়।
তাই বলে একসাথে দুটো পুকুর চুরি?
এ কথাটি দুনিয়ার জীবনে যেমন সত্য, তেমনি সত্য পরকালের জীবনেও। দুনিয়ায় যারা হারাম খাবেন, পরকালে তারাই কিন্তু জাহান্নামে যাবেন। হারাম এবং জাহান্নাম একই সূত্রে গাঁথা।
আমি ঘুষের দালাল।
আমি আর খাবো না ঘুষ, খাবো হালাল। Departmental action.
নতুন বস এসছে, আমার মনে হয় আপনার কপালেও এটা জুটবে।
আপনি
আমাদের স্যার।
স্যার, আমি কি ওনাদের মতো দাঁড়িয়ে থাকবো স্যার?
ইচ্ছে হলে দাঁড়াতেও পারেন, আবার ইচ্ছে হলে চলে যেতেও পারেন।
এ চলে যাওয়াটাই বোধ করি আমার জন্য নিরাপদ হবে স্যার। বাল্য শিক্ষায় পড়েছি, গুরুজনকে মান্য করিবে।
বাল্য শিক্ষা পড়েছেন?
কিঞ্চিত পড়েছিলাম স্যার,
সদা সত্য কথা বলিব, মিথ্যা বলা মহাপাপ, এই বাক্য দুটো পড়েননি?
পড়েছিলাম স্যার।
হুম।
স্যার বলেছেন আপনি মরলে নাকি শকুন হবেন।
কেন?
শকুনরা আজ তো মরা গরু খায়, আপনি দু দুটো পুকুর খেয়েছেন, তাই আপনি মরলে শকুনই হবেন।
আমি কি হব?
স্যার বলেছেন আপনি মরলে কুকুর হবেন।
হ্যাঁ
কুকুররা ঘেউ ঘেউ করে মরা গরু খায়, তবে পুরোটা খায় না, অন্যকে ভাগ দিতে হয়।
হ্যাঁ, তুই তো মরলে মাছি হবি, খুব ভালো, ভন ভন করে উড়ে বেড়াবি। কিরে,
কি ভাবছিস?
ভাবছি হারামের আরাম নেই, বাসায় অশান্তি, অফিসে বে।
এই যোগ বিয়োগের পান্থশালায় এলাম কেন তবে, বাজলে বাঁশি আবার যদি ফিরেই যেতে হবে। হ্যাঁ, এই দুনিয়াটা আমাদের জন্য আসলে একটি পান্থশালা। আমাদের আসল ঠিকানা হচ্ছে পরকাল। কিন্তু পরকালের কোন জায়গায়, জান্নাতে না জাহান্নামে, সেটাই হিসাব কষে দেখছেন আমাদের প্রিয় মামা ভাগ্নে।
সারাদিনের আমল নামা। হুম, মিথ্যা বলেছি পাঁচবার, গালি দিয়েছি তিনবার, ওয়াদা ভঙ্গ করেছি একবার, একবার দুইবার, আর কি করলাম?
আসসালামু আলাইকুম ভাগিনা বিদ্যান।
ওয়ালাইকুম আসসালাম মামা।
তা ভাগিনা, এই লেখাপড়া বাদ দিয়া খাতাপত্র নিয়ে কি হিসাব কষিতেছ? নতুন কোন ব্যবসা খুলিয়া বসে আছো বুঝি?
না মামা, ব্যবসা খুলি নাই, আমি আমার আমল নামার হিসাব করছি।
আমল নামার হিসাব করিতেছ মানে?
হ্যাঁ, মানে আমি এই সৎকর্ম আর অসৎকর্ম হিসাব করে দেখছি যে সৎকর্ম বেশি করে জান্নাতের পথে যাচ্ছি নাকি অসৎকর্ম বেশি করে জাহান্নামী হচ্ছি।
আরে ওই জান্নাত জাহান্নামের হিসাব তো ফেরেশতাদের কাজ, ইহা নিয়ে তোমাকে মাথা ঘামাইতে হইবে কেন?
না মামা, এটা তুমি ঠিক বললে না। সেদিন এই কোরআন শরীফের সূরা বনী ইসরাইলের চোদ্দ নম্বর আয়াত পড়ে দেখি আল্লাহ তাআলা বলছেন যে পাঠ করো তুমি তোমার আমলনামা, তোমার হিসাবের জন্য তুমিই যথেষ্ট। অতএব বোঝো আমার হিসাবের জন্য আমিই যথেষ্ট। তাই আমি হিসেব করে দেখছি আমি কি ওই জান্নাতের দিকে যাচ্ছি নাকি ওই জাহান্নামের দিকে যাচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ
তাহা হইলে তো আমাকে হিসাব করিয়া দেখিতে হয় আমি কোন দিকে যাচ্ছি।
হ্যাঁ মামা, এই নাও ক্যালকুলেটর, করো হিসাব।
এবারে নামাজের প্রসঙ্গ। মুসলমান মাত্রই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। হাদিসে রয়েছে, ফজর ও এশার নামাজ মুনাফিকের জন্য সবচেয়ে ভারী কাজ। এশার নামাজ আমাদের তেমন একটা কাজা না হলেও ফজরের নামাজটা আমরা প্রায়ই কাজা করে ফেলি। কেন করি জানেন?
দেখলেন তো খান্নাস কিভাবে